নিলাম শুরু হওয়ার ৩০ মিনিটের মাঝেই ভেঙে যায় আইপিএলের সর্বোচ্চ দামে বিক্রিত ক্রিকেটারের রেকর্ড, যেখানে ২৬ কোটি ৭৫ লাখ রুপি দামে ভারতের শ্রেয়াস আয়ারকে দলে ভেড়ায় পাঞ্জাব কিংস। এর আগে এই রেকর্ড ছিল অজি পেসার মিচেল স্টার্কের দখলে। সেই রেকর্ড ভেঙে দিলেন শ্রেয়াস আয়ার। যদিও তা বেশিক্ষণ ধরে রাখতে পারেননি আয়ার। পরবর্তীতে ঋষভ পান্তকে ২৭ কোটি রুপিতে দলে ভেড়ায় লখনৌ সুপার জায়ান্টস, আর এতেই ভেঙে যায় শ্রেয়াস আয়ারের রেকর্ডও। গেলবারের চ্যাম্পিয়ন দল কলকাতার অধিনায়ক শ্রেয়াস আয়ারকে নিলামে তোলা হয় তৃতীয় প্লেয়ার হিসেবে। কলকাতা নাইট রাইডার্স এবারও তাকে দলে নিতে উদ্বোধনী বিড করে ২ কোটিতে। কলকাতার সঙ্গে তাকে পাওয়ার বিডে নামে পাঞ্জাব কিংস। ৭ কোটি ২৫ লাখ উঠতেই নতুন বিডার হিসেবে আগমন ঘটে দিল্লি ক্যাপিটালসের, কিন্তু দাম ১০ কোটি উঠতেই আগ্রহ হারিয়ে ফেলে কলকাতা। পাঞ্জাব এবং দিল্লি অধিনায়কের খুঁজে দ্রুতই ১৫ থেকে ১৮, এরপর ২০ কোটি পেরিয়ে যায় দিল্লি। নাছোড় বান্দা পাঞ্জাব দিল্লির সঙ্গে পাল্লা দিতে দিতে ২৪ কোটি ৭৫ লাখ ডেকে ফেলে প্রীতি জিন্তার দল। দিল্লি গড়ে নতুন ইতিহাস, জেকে বসে ২৫ কোটি। এতেই গেল নিলামের সর্বোচ্চ মিচেল স্টার্কের ২৪ কোটি ৭৫ লাখের রেকর্ড ভেঙে। নিলাম শুরুর আধা ঘন্টার মধ্যেই উলট পালট হয়ে যায় আইপিএলের নিলামের ইতিহাস। আয়ার হয়ে যান আইপিএলের সবথেকে ব্যয়বহুল ক্রিকেটার। দুই দলের লড়াইয়ে দাম উঠে যায় ২৬ কোটি ২৫ লাখ রুপিতে, আর এই দামে তাকে দলে পেয়ে যায় পাঞ্জাব। অর্থাৎ স্টার্কের থেকেও ২ কোটি রুপি বেশি মূল্যে রেকর্ড করে পাঞ্জাব নতুন ঠিকানা হয় আয়ারের।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
সর্বশেষ আইপিএলেও কলকাতা নাইট রাইডার্সকে নেতৃত্ব দিয়েছেন শ্রেয়াস আইয়ার। শুধু নেতৃত্ব দিয়েছেন এমনটা নয়, পাশাপাশি জিতিয়েছেন শিরোপাও। কাটিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের ১০ বছরের শিরোপার আক্ষেপ। ২০১২ এবং ২০১৪ সালের পর আয়ারের হাত ধরেই আইপিএলের নিজেদের তৃতীয় শিরোপা ঘরে তুলে কলকাতা। তারপরেও রিটেন করা হয়নি আয়ারকে। Rinku Singh, Varun Chakravarthy, Sunil Narine, Andre Russell, Harshit Rana এবং রামানদীপকে রিটেন করলেও অধিনায়ককে দলে না রাখাটা নিয়ে অবাক হয়েছিল সবাই। অপরদিকে দলে না থাকা আরেক অধিনায়ক ছিলেন KL Rahul. Adib Ashraf, Cricfrenzy.